নমস্কার বন্ধুরা, আর একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমাদের ফোন মেমোরিতে যদি মেমোরি ফুল হয়ে যায় তাহলে কি করব? তো আমাদের ম্যাক্সিমাম মেমোরি ফুল হয় আদার্স ফাইল বলে একটা ফাইলে। তো আমরা স্টোরে গিয়ে দেখেছি আদার্স ফাইলে বেশ খানিকটা জায়গা দখল করে আছে। তো আমরা চলে যাব এখান থেকে সোজা প্লে স্টোরে। আমরা দেখে নেব কী করে এটাকে রিমুভ করা যায়। তো আমার ডাউনলোড করা ছিল প্লে স্টোর থেকে স্টোর অ্যানালাইজার বলে একটা অ্যাপস, আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখানে পারমিশনগুলো আমি নিয়ে নিচ্ছি এক এক করে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি অ্যালাউ করব। হ্যাঁ, এবার চলে যাব ফাইল ক্যাটাগরিতে। দেখুন এখানে একদম অডিওর নিচেই চলে এসছে আদার্স ফাইল। তো এটাকে ক্লিক করলাম। তো এখানে দেখুন পরপর ফাইল আমরা দেখতে পাচ্ছি। তো এইগুলো আমরা ডিলিট করব। এটা ডিলিট করলেই আমাদের storage মেমোরিতে অনেকটা জায়গা পেয়ে যাব। তো আমি সিলেক্ট করি, আমি এক একটা করে সিলেক্ট করেও কিন্তু ডিলিট করতে পারি। এবার আমি পরপর করব সিলেক্ট। তো যাক, আমি করে নিয়েছি বেশ কিছু সিলেক্ট। তো এইগুলো আমি এবার ডিলিট করব। দেখুন 2.2 জিবি আমার কিন্তু ফাঁকা হয়ে গেছে অলরেডি। এবং উপরে যে তিনটে ডট আছে ওখানে চাপ দিয়ে কিন্তু আমরা অল করেও ডিলিট করে দিতে পারি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু মেমোরি কার্ডের আমাদের storage যেটা সেটা কিন্তু ফাঁকা করা যেতে পারে এবং মোবাইল অনেক দ্রুত চলবে, ফাস্ট হয়ে যাবে। যে সমস্যাগুলো আমাদের হয় সেগুলো থাকবে না। এবার দেখুন আমি মেমোরিতে দেখাচ্ছি, আদার্স ফাইলে গিয়ে দেখুন আদার্স ফাইলে কমে গেছে, 1.75 দেখাচ্ছে এবং অ্যাভেলেবেলে দেখাচ্ছে 3.85 জিবি ফাঁকা দেখাচ্ছে। আজ এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছেটা কি দেখতে থাকবেন।